কে বললো আমি ডাইনি? আচ্ছা, এই মাইক্রোফোনটা আমি ডাইনি না, আমি চুড়েলও না। আসলে এটা হচ্ছে যেহেতু আমাদের আমার পাশে যিনি বসে আছেন উনি হচ্ছে মার্কেটিং মাস্টার আব্দুল আজিজ। অনেক গুণ আছে তার, বাট তার সবচেয়ে বড় গুণ হচ্ছে he is a marketing magician. উনি জানে কি করলে, কিভাবে করলে দর্শকের নজরে সেটা পড়বে। আমি ওনাকে যখন এই পোস্টারটা রিলিজ করলো, আমি বললাম, ভাইয়া আমি কি জিন সিনেমা আপনি কেন দিলেন এটা? বলছে কি, আপনি জিন কি জিন এটা তো অডিয়েন্সে জানার দরকার নাই, আমি এটা দিব, এটা আমার দিতে হবে। তো তখন আমি আমার নিজেকে দেখলাম, দেখে আমার কাছেই মনে হলো যে অর্ধেক মানুষ আমাকে চিনতেই পারবে না যে এটা আমার ছবি, বাট হ্যাঁ অনেকেই চিনতে পেরেছে। সো মুভিতে আমি কি সেটা আমি এখন রিভিল করব না। তবে আপু যেটা একটা প্রশ্ন করেছেন আমি প্রস্তুতি নিয়েছি কিনা, আমার দশ বছরের ক্যারিয়ার আব্দুল আজিজের থ্রুতে, জ্যাজ মাল্টিমিডিয়ার থ্রুতে দু হাজার পনেরো সালে আমি সিনেমাতে পা রেখেছি। এর আগে আমি এই টেলিভিশনগুলোতে উপস্থাপনা করতাম, শ শ মানে হাজার হাজার টেলিভিশন শো, স্টেজ প্রোগ্রাম আমি উপস্থাপনা করেছি। ওটা আর সিনেমার মধ্যে আকাশ পাতাল পার্থক্য রয়েছে। পার্থক্যটা একটাই যে অ্যাক্টর অ্যাক্ট্রেসদের পর্দায় একটা উম ফ্যাক্টর লাগে, যে উম ফ্যাক্টরটা আমাদেরকে খুঁজে বের করতে হবে, আমার উম ফ্যাক্টর কি। তো প্রথমবার যখন আমি পর্দায় নিজেকে দেখেছি আমি সেটা খুঁজে পেয়েছিলাম, যেটা আমি কোনোদিন আপনাদেরকে বলবো না। সো প্রতি সিনেমায় আমি চেষ্টা করি আমার যে উম ফ্যাক্টরটাকে আছে সেটাকে আমি ডিফারেন্টভাবে ক্যাশ করার জন্য। জিন থ্রি এর জন্য যেটা স্পেশালি আমি করেছি সেটা হচ্ছে রোমান ভাই এবং আজিজ ভাই আমাকে বলেছে আমরা একটা গার্ল নেক্সট ডোর লুক চাই, যেটা কমার্শিয়াল মুভিতে ফারিয়াকে কখনো দেখেনি। আমি পাতাল ঘর করেছি, ওপার বাংলায় ভয় করেছি, যেগুলো আসলে সেভাবে হলে রিলিজ হয়নি, সে কারণে অনেকেই দেখেনি। সেখানে I have a very girl next door look, but বাংলাদেশের জন্য দেশীয় সিনেমায় আমার কখনো হয়নি সেভাবে। তো সে this is my first time. সবসময় আমি সিনেমার আগে একটা ডায়েটে চলে যাই, I need to look in a certain way, কারণ কমার্শিয়াল সিনেমায় গান থাকে, একটা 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 ভিন্ন ধরনের একটা লুক থাকে। বাট এই প্রথম সিনেমা আমি পেট পুড়ে খেয়েছি, ভাত খেয়েছি, বিরিয়ানি খেয়েছি, যখন যেটা মানে আম্মুর সকালে নাস্তায় ডিম ভাজি রুটিতে মানানি, কারণ আমার ওয়েটস নিয়ে টেনশন করতে হয়নি। I rather focused on my performance on screen. এই একটা সিনেমার ক্ষেত্রে আমার মনে হয় কোনো স্পেশাল ডায়েটে যেতে হয়নি, কোনো স্পেশাল লুক মেনটেন করতে হয়নি। আমি যে নর্মাল বাসার সেতু, আমার ডাকনাম সেতু, সে সেতু হয়ে আমি প্রতিদিন ফ্লোরে আসতাম, হালকা একটু মেকআপ করতাম, চুলটা খুলে দাঁড়িয়ে যেতাম। বাকি আমার টেকনিশিয়ানদের ভালোবাসায় আমাকে এরকম দেখা গিয়েছে। I have to say আমাদের ডিওপি, আমাদের লাইটে যারা কাজ করেন, আসলে এনারা না এনাফ ক্রেডিট পান না।
এনাদের কারণে কিন্তু আমাদের এত দেখতে সুন্দর লাগে, নাহলে তো আল্লাহর কি দিয়ে পাঠিয়েছে। So I would say these are the preparation I maintained. এবং শুটিংয়ের সময় আমরা আমরা বলবো আমাদের একটা ভালো টিম বন্ডিং ছিল আপু, যেটা আসলে খুব খুব কম সিনেমায় আমি পেয়েছি, যে আমরা সবাই একসাথে বসে গল্প করতাম, আড্ডা দিতাম। গল্পে আড্ডায় যে সম্পর্ক কত মধুর হয় সেটা আসলে পর্দায় দেখা যায়, কারণ ওনার সাথে কিন্তু আমার ফার্স্ট টাইম কাজ। কেমিস্ট্রিটা কিন্তু মাঝে মাঝে চোখে চোখে তাকিয়ে ভাইয়া তুমি একটু এরকম আমি একটু এরকম হয়ে যায়। এই যে মাধুর্যতা, এটা আসলে অনেকটা বন্ধুত্বের কারণেও হয়েছে। So I think I hope I answered your question. Thank you so much. একটু ভলিউম বাড়াবেন, আমার একটু জোরে কথা বলতে। আপনারা ঠিক আছেন, শুনতে পাচ্ছেন? আচ্ছা,
বৃহস্পতিবার রাত্রেবেলা বাংলাদেশ কেঁপে উঠবে। যন্ত্রণা ছিল টুতে, এই জন্য দুঃখে, রাগে দুঃখে ক্ষোভে যন্ত্রণায় ভিএফএক্স রাখি নাই। এই ছবিতে রাগে দুঃখে ক্ষোভে যন্ত্রণায় ভিএফএক্স না রাখার চেষ্টা করছি, কিন্তু পারি নাই। দশ সেকেন্ডের একটা ভিএফএক্স ওই রাখতেই হয়েছে, যেটা শুট করা সম্ভব না। তো ভিএফএক্স হয়ে আসছে আজকে আমাদের এখানে, খারাপ না, আমরা বৃহস্পতিবার দেখতে পারবেন টিজার ট্রেলার।
আহ, সজল ভাই, জিনের তো একটা সাকসেস ক্যারিয়ার আছে, আমরা ফার্স্ট এবং সেকেন্ড যেটা দেখলাম, থার্ডটা সাকসেস হলে বিয়ের ঘোষণা দিবেন কিনা?
জি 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 সেটা সাকসেসফুল হলেও দিব, না হলেও দিব ইনশাআল্লাহ। কবে কবে সেটা এখনো বলি নাই, দিব বলেছি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কিন্তু এই যে এখন একটু আগে উনি একটা যেটা বললেন সেটাকে একটু ক্লিয়ার ক্লিয়ারিফাই করতে চাই। একদম জেনুইনলি বলছি, আমাদের প্রথমবারেরও যেই জায়গাটা ছিল যেটা নিয়ে কেউ কেউ মন খারাপ করেছেন, আমাদের হাতে যদি একটু সময় থাকতো আমাদের সেই ত্রুটিটুকুও থাকতো না, আমরা সেটাকে কাভার আপ করে আসতাম। ভুল বলেছি আজিজ ভাই?
না, আমরা কাভার আর দুইটা দিন সময় পেলে কাভার করতে পারতাম, কিন্তু কাভার করতে পারিনি। এই যাচ্ছে আসতেছে, ইন্ডিয়াতে করাচ্ছি, বাংলাদেশে করাচ্ছি, একটা ভালো লাগে না, এটা ভালো লাগে না, কোনো কিছু হয় না, কি করবো? আসলে আমাদের যেটা ছিল ঘোড়াটাকে ঘোড়াটাকে আমরা এই গ্লাস মিরর ইমেজ করে দিলে হয়ে যেত ঠিক, আসলে আর ভুলটা থাকতো না, লাইক এ প্রিডেটরের মতো, প্রিডেটর।
সেটা হচ্ছে এবারে যা যেভাবে করে আছে এটা আমার বিশ্বাস এবং আমি আপনাদেরকে ভরসা দিয়ে বলতে পারি যে এবার তেমন তেমনই একটা কন্টেন্ট আপনারা পাবেন, তেমনই একটা গল্প বলা আপনারা পাবেন যে গল্পটা আপনাদের সবার মন ছুঁয়ে যাবে। এবং এখানে ভিএফএক্স এই বিষয়টি আসলে খুব বেশি হয় না যে আজিজ ভাই তো বললেন যে একটা অংশে আছে, কিন্তু সেটাও আমরা আসলে আপনাদেরকে কথা দিচ্ছি যে ভালো লাগবে এমন কিছুই আপনাদের কাছে আসবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এবার ভিএফএক্স করছে বাংলাদেশের, আমরা বিভিন্ন ভিএফএক্স আর্টিস্টকে, আমাদের ঘরে যে ভিএফএক্স করে বিভিন্ন এডিটরকে জিজ্ঞেস করছি বাংলাদেশের সবচেয়ে ভালো ভিএফএক্স করে কে? সবাই বলছে স্ক্র্যাচ স্টুডিও লিমিটেড, এরা সবচেয়ে ভালো ভিএফএক্স করে। ওরা যত টাকা বলছে তার অর্ধেক টাকা আমি অর্ধেকটা, তার ফোরটি পার্সেন্ট টাকা আমি বাইরে অন্য জায়গায় ভিএফএক্স পাইছিলাম, সেটা না করে তার তার আড়াই গুণ টাকা বেশি দিয়ে আমি স্ক্র্যাচকে দিছি। ভিএফএক্স কেমন হবে আপনাদেরকে জানাবেন। এটা বাংলাদেশেই করবো, আমার পক্ষে বাইরে যাওয়া সম্ভব না এখন, টাইমও ছিল না, আর ব্যয় সাপেক্ষ, হ্যাঁ সময়টা ছিল না, বাংলাদেশেই করতে হয়েছে। আপনারা দেখতে পারবেন এবং আশা করি হ্যাঁ কাঁপবে বাংলা, কেন কাঁপবে জানি না, বাংলাদেশ কাঁপবে।
পিছনের পোস্টারটা দিয়ে কি তাই তো মনে হয়।
আরে ঘোষণা দেবো, ঘোষণা দেবো, ঘোষণা ঘোষণা দেবো, ঘোষণা দেবো, বলো।
কি জানি একটা ঘোষণা দেবে।
দাও, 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 দাও। হ্যাঁ, জিন।